আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে অদ্ভুত এক ঘটনা।
তেরো বছর পর সত্য উদ্ঘাটন, এই একটি কারণে অনেক ঘটনা হয়েছে, অনেক আলোচিত এই ব্যক্তি আবার সেই চাপা পড়ে থাকা সত্য প্রকাশিত হবে।
যেই মাত্র এই খবর পেয়েছে এর কয়েক ঘন্টা পর পরই ডিফারেন্ট এক অ্যাঙ্গেলে অনেকদিন পর এরকম বড় ধরনের একটা ঝাঁকুনি দিছি, সুযোগটা কিভাবে কাজে লাগাইছে। Time is over. অতীতের সকল রেকর্ড ভেঙে এক ঢিলে দুই পাখি মারলো আমাদের। এখানে কৌশলকে অবলম্বন করা হয়েছে, এই কৌশলের কারণে অনেক কিছু আবার আমাদের জন্য পজিটিভ তৈরি হচ্ছে।
একটা জাতীয় সুখবর, বাংলাদেশি জাতির আশাকাঙ্ক্ষা এবং মুক্তি উন্নত সিদ্ধান্ত আসছে। যেই সিদ্ধান্ত, যে ব্যবস্থা, যে সিস্টেম Bangladesh এ এখন পর্যন্ত অকল্পনীয়, আনইমাজিনারি। যে Bangladesh এ Bangladesh এত উন্নত, Bangladesh এর মানুষের রুচি চিন্তা এত উন্নত হতে পারে, সেটা হতে যাচ্ছে, বাস্তবায়ন হবে। এই প্রফেসর ইউনূস সেটা করে দিবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু এখন ভারত খুব চিন্তায়। জিয়াউর রহমানের পরে এই প্রথম dr yunus তিনি Bangladesh এ একটা স্বাধীন পররাষ্ট্রনীতি পরিচালনা করেন। আমরা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমাদের যা খুশি তা করবো, ওই হাসিনার মতো আমাদের ভারত থেকে অনুমতি নেওয়া লাগবে না।
সরকারি সফরে চীন গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এই যে সফরটা, এটা মোটামুটি মাথা চক্কর দিচ্ছে ভারতের নীতি নির্ধারকদের।
শেখ হাসিনা গিয়েছে যে পথে, সে পথেই যাচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকেও ভারত ছেড়ে পালাতে হবে এখন। নরেন্দ্র মোদী হয়তোবা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো আত্মহত্যা করবে, যার কোনো মৃত্যু দিবস থাকবে না। আত্মহত্যা করা ছাড়া, আরব সাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের রহস্যময় চীন সফর নিয়ে তোলপাড়, Bangladesh কে নিয়ে নরেন্দ্র মোদীর নতুন বিপদ, খালেদা জিয়া ও হাবিবুন নবী খান সোহেলকে জামায়াতের কাছে ক্ষমা চাওয়ার বার্তা, দেশের রাজনীতিতে নতুন মোড় নেয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এবার Bangladesh এর সরকার হবে এনসিপি।
এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে।
বিএনপি নাকি সরকারকে টিকিয়ে রেখেছে।
বিএনপি সরকারকে টিকিয়ে রেখেছে।
তবে অনেকেই বলছে ডক্টর ইউনূসের মাধ্যমে নির্বাচন হবে না।
এই সরকারের অধীনে কেমন হলে কোনো নির্বাচন হবে না।
অনেক রাজনৈতিক দল চায় পিআর পদ্ধতিতে নির্বাচন।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
তবে বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না।
না, আমরা খুব পরিষ্কার করে দিতে বলেছি যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব।
বিএনপি ছাড়া নাকি দেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
এক কথায় বিএনপি ছাড়া প্রায় নাইনটি এইট পার্সেন্ট রাজনৈতিক দল পিআর পদ্ধতি চায়। পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে জামাত ইসলামী চায়, এনসিপি চায়।
এখন নাকি বিএনপির দরকার পিআর পদ্ধতিতে নির্বাচন।
এখন বিএনপিরই দরকার এই পদ্ধতিতে নির্বাচনে আসা, কারণ তারা দল নিয়ন্ত্রণ করতে পারছে না। এই পর্যন্ত প্রায় দশ হাজার তারা বহিষ্কার করেছে।
জামায়াত কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়?
আমরা বলবো যে এটা ফেসিবাদ বন্ধ হওয়ার রাস্তা।
অনেক প্রবাসী ডক্টর ইউনূসের কাছে একটি দাবি।
dr yunus স্যার বেশি কিছু আপনার কাছে চাই না। আঠারো কোটি মানুষ আপনার কাছে চাইতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন, যেন সারাটা জীবন মানুষ আপনাকে মনে রাখতে পারে। পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, একটাই স্লোগান।
মানুষ কেন আসলে পিআর পদ্ধতিতে নির্বাচনটা চাচ্ছে?
আমরা পরিষ্কার বলছি, পিআর পদ্ধতি নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হতে হবে।
সাধারণ জনগণ জানে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে বিএনপি বিজয়ী হবে, এই জন্যই তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, যাতে করে বিএনপি সরকার গঠন করতে না পারে।
পিআর ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না, পিআর দিতেই হবে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর সাথে সাথে bangladesh থেকে বিএনপির নামটা উধাও হয়ে যাবে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে bangladesh এর রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
বিএনপির বিরুদ্ধে অসংখ্য জনগণের চাঁদাবাজির অভিযোগ।
ওই আমরা বিএনপি হালিমুল্লাহ লোক,
এরা বিএনপির যুব দলের এই নাম বেচতেছে,
চাঁদা আগে একশো টাকা দিবা আমাদের যাত্রী উঠাইবা।
বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে আগামী পাঁচ বছরের মধ্যে পঁচিশ কোটি তারা বৃক্ষরোপণ করবে।
জনগণের রায় আল্লাহর রহমতে সরকার গঠন করতে সক্ষম হলে আগামী পাঁচ বছর সারা দেশে কমপক্ষে আমরা পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছি।
স্বৈরাচার সরকারের পতন ঘটেছে, অনেকে এটার ক্রেডিট নিতে চাচ্ছে।
এই জুলাইয়ে শেখ হাসিনাকে উৎখাত করার শক্তি কারো বাপের ছিল না, যদি এই দেশের আম জনতা রাজপথে না নেমে আসতো।
আপনার পিছনে যদি জনগণ না থাকে তাহলে আপনি কিসের নেতা?
আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে তো আপনি কিসের রাজনৈতিক নেতা?
ইসলামিক দলগুলোকে আপনি কেন ভোট দিবেন?
Bangladesh জামায়াতে ইসলামী যদি ক্ষমতা আসে তাহলে আপনারা এই bangladesh শান্তি মুখ দেখবে, কারণ এরা এদের পেশা রাজনীতি করে না, এদের পেশা দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করতেছে।
অসংখ্য মানুষ জামায়াতকে ভোট দিতে চাচ্ছে।
আমি সবাইকে বলি জামায়াত ইসলামকে ভোট দেন, জামায়াত ইসলাম ক্ষমতা আসুক, মনে প্রাণে চাই।
অনেকেরই দাবি জামায়াত ইসলাম যদি নির্বাচিত হয় তাহলে দেশের মধ্যে দুর্নীতি কম হবে।
আমার মনে হচ্ছে যে জামাত আসলে দুর্নীতি অত কম হবে।
মন দিয়ে শোনো,
চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নিত্যদিন সত্য তথ্য আপনি জানতে পারবেন।
সকলের কাছে আমার এই আহ্বান ছড়িয়ে দিবে।
সার্জিস এবং হাসনাত কি আওয়ামী লীগের দোষর?
সার্জিস আর হাসনাত এরা তো ভাই আওয়ামী লীগের দোষর, লাগছে বিএনপির বিরুদ্ধে, এরা নির্বাচন বিলম্বিত করতে চায়।
এই কথা শুনে চরমোনাই হুজুর বললেন,
যদি সার্জিস না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারত না। যদি আজকে ওরা না থাকতো রাজনীতি করার সুযোগ পেয়েছ, আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিসের বিরুদ্ধে কেস দিয়েছো, যাদের দ্বারা চক্ষুদান, আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছো?
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন,
আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে bangladesh এ কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
তারেক রহমানেরও একই কথা।
এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
যখন bangladesh এর আলেম সমাজ শুনলো bangladesh এর মধ্যে কোনো মৌলবাদীর স্থান নাই, তখন তারা বিএনপিকে প্রশ্ন করলো,
আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? আমরা জানতে চাই চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন?
বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনরায় bangladesh এর মধ্যে ফিরিয়ে আনতে চায়।
বিএনপি পুরো ইউটার্ন, ওনারা আবার আওয়ামী লীগের ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছে।
এই নির্বাচনে জামায়াত ইসলামের জন্য সব থেকে বড় সুযোগ, যদি এবার সরকার গঠন করতে না পারে তাহলে আর কোনোদিন তারা পারবে না।
এবার জামাত ইসলামের জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে।
জামায়াত ইসলামকে মানুষ আল্লাহর জন্য ভালোবাসে।
ইসলামের সাপোর্ট করে অন্য দলের সাপোর্ট করলে উপর আল্লাহ গজব দিবে।
তারা আল্লাহ তাআলার জন্যই জামায়াতকে ভোট দিতে চায়।
জামাত ইসলাম একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পায়, আল্লাহ তাআলাকে অনুগত করে জামাত ইসলাম সংগঠন করে। কারণ ব্যক্তিকে দেখে আমরা সংগঠন করি না, একমাত্র আল্লাহর আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা জামাত ইসলাম করি। এতে যদি রক্ত যায়, জীবন যায়, আমাদের কোনো সমস্যা নাই, আমরা প্রস্তুত আছি।
মানুষের এই বিশ্বাস, মানুষের এই আস্থার জায়গা জামায়াত ইসলামও যদি একই কাজ করে তাহলে মানুষ হয়তো বা ধর্ম থেকে অনেকটা পিছিয়ে যেতে পারে।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তো বাপে বলছে, তুমি বলার কে ভাই, তুমি কই থেকে আসছো, তোমার রাজনৈতিক পরিচয় কি?
নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে?
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
তবে অনেকেরই দাবি এবারও নাকি নির্বাচন সঠিকভাবে হবে না।
আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনের অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা এরকম কোন আরেকটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না।
তেল মারতে মারতে নেতাদেরকে গর্ভবতী বানায় দেওয়া হচ্ছে।
সাধারণ সম্পাদক, গর্ভমায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
তারেক রহমানের একটি নির্দেশ,
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, কোন চাঁদাবাজি, সিস্টেমের চাঁদাবাজি
হ্যাঁ, এইভাবে যদি দলের লিডার কর্মীদেরকে আদেশ করে কোথাও কোনো চাঁদাবাজি হইতে দিবা না, তোমরা নিজেরাও চাঁদাবাজি করবা না, তাহলে দেশের মানুষ সুন্দর করে বেঁচে থাকতে পারবে।
আমরা শপথ করে দিয়েছি যে আমরা কেউ কোনো চাঁদাবাজি করবো না, দখলবাজি করবো না, সন্ত্রাস করবো না।
আপনারা সবাই জনগণ এবং দেশের জন্য কাজ করুন। জনগণ নেতা হইতে চায় না, জনগণ আপনাকে নেতা বানাইতে চায়, তাই আপনি জনগণের জন্যই কাজ করবেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার এই সফরের দিকে তীক্ষ্ণ নজর রাখতেছে এবং ভারত যে স্বভাবতই এই সফরে খুশি নন এটা আমরা আনন্দবাজার পত্রিকার মাধ্যমে জানবো। এবং এই আনন্দবাজার যে আমি বিশ্বাস করি তা না, বাট আনন্দবাজার মাঝে মধ্যে একটু বিনোদনের জন্য আপনাদেরকে শোনাই এবং ওরা কি চিন্তা ভাবনা করতেছে সেটা এই আনন্দবাজারের সংবাদে প্রতিফলিত হয়। দেখুন, Bangladesh এ যে অভ্যুত্থান ঘটে গিয়েছে সেই অভ্যুত্থানে সেনাপ্রধানের ভূমিকা তো অবশ্যই ছিল এবং ইদানিং দেখবেন আওয়ামী লীগ সেনাপ্রধানের বিরুদ্ধে অত্যন্ত নিষেধাজ্ঞা করে বলে যে সেনাপ্রধান কেন এই আন্দোলনকারীদেরকে ঢাকায় ঢুকতে দিল, কেন ওদেরকে গুলি করে মারলো না, এর জন্য সেনাপ্রধানকে বিশ্বাসঘাতক বলে। এবং শুধু কি তাই, আন্দোলন পরবর্তী সময়ে ভারত সরকার অনেক চেষ্টা করেছে Bangladesh এর সামরিক বাহিনীর ভিতরে একটা অভ্যুত্থান ঘটাতে, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান ঘটাতে, যাতে ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যায়। কিন্তু ভারত সেটা করতে ব্যর্থ হয়। কেন ব্যর্থ হয়েছে? কারণ জেনারেল ওয়াকার এবং সিনিয়র জেনারেলরা তারা ভারতের এই ফাঁদে পা দেননি। এই জন্য অবশ্যই ধন্যবাদ। এবং এই ভারত সরকার ইউনূস সরকারকে অবৈধ বললেও ভারত সরকার কিন্তু জেনারেল ওয়াকারের সঙ্গে একটা যোগাযোগ রেখেছে। এখন কেন রেখেছে আমি জানি না, কিন্তু যোগাযোগ রেখেছে। তো আমার মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাকিস্তান মডেল অনুসরণ করা হবে। কিরকম? যেমন পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সরাসরি ক্ষমতা দখল না করলেও পাকিস্তান সরকারের উপর সেনাবাহিনীর একটা গভীর প্রভাব থাকে, এখনো আছে। বিশেষ করে আপনি দেখবেন যে ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী বসিয়েছে, আবার ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী আমেরিকা সহ সরিয়েছে। বর্তমানে দেখবেন যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তাকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প নৈশ ভোজ করেছেন এবং তার সঙ্গে বিভিন্ন নেগোসিয়েশন করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে দাওয়াত দেননি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপেক্ষিত থেকেছেন। অথচ এই আসিম মুনির কিন্তু পাকিস্তান সরকার একজন কর্মচারী। সুতরাং Bangladesh এও একই মডেল হতে পারে যে ওয়াকারুজ্জামান বা তার পরবর্তী সেনাপ্রধানরা তারা সরাসরি ক্ষমতা না নিলেও তারা সরকারের উপর একটা প্রভাব বিস্তার করবেন। আমার এটাই মনে হয় যে পরবর্তী যে সরকারই আসুক না কেন, আপনি দেখবেন রাষ্ট্র ক্ষমতা dr yunus, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা স্বতন্ত্র গাম্ভীর্য বজায় রেখেছেন, একটা স্বতন্ত্র একটা অবস্থান বজায় রেখেছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে সেনাবাহিনীও Bangladesh এর রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে, কিন্তু তারা সরাসরি ক্ষমতার অংশ হবে না। তো ওয়াকারুজ্জামান তিনি গেলেন চীনে, এখন ভারত তো খুব চিন্তায়। আমরা একটু আনন্দবাজার একটু পড়ে দেখাই যে দাদারা কি চিন্তা ভাবনা করতেছেন। আনন্দবাজার লিখেছে যে পাকিস্তানে চীনের বিদেশ মন্ত্রী, চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে গিয়েছেন, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময়ে চীনে Bangladesh সেনাপ্রধান।
আচ্ছা, এখন যদি ত্রিদেশীয় জোট হয় তাহলে তো সবাই একটা জায়গায় থাকার কথা, কিন্তু একটা জায়গায় তো নাই। চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছে পাকিস্তানে আর Bangladesh সেনাপ্রধান গেছে চীনে। এখন এটা কিভাবে মিললো আমি বুঝলাম না, কিন্তু তারা বলতেছে একটা ত্রিদেশীয় যে একটা জোট হওয়ার কথা পাকিস্তান, চীন এবং bangladesh, এটা গুঞ্জন। লিখেছে দক্ষিণ এশিয়া একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করতেছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন দাবি করেন যে পাকিস্তান এবং Bangladesh কে সঙ্গে নিয়ে তার একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। চীন, পাকিস্তান এবং Bangladesh এর কূটনৈতিক সমীকরণ ঘিরে এই গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং ঘটনাচক্রে তিনি এমন সময় চীন সফরে যাচ্ছেন, ওয়াকার যাচ্ছেন, যখন আবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন। আবার আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী ইসাক দারের ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে এবং অলরেডি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী Bangladesh এ অবস্থান করতেছে। দেখুন, ওয়াকারুজ্জামান কেন চীনে গিয়েছেন আমি জানি না, নিশ্চয়ই তার কোনো কাজ আছে এবং তিনি Bangladesh এর ভালোর জন্য গিয়েছেন, Bangladesh সেনাবাহিনীর ভালোর জন্য গিয়েছে, কোনো সন্দেহ নেই। হয়তো সেখানে চীন থেকে আমরা অস্ত্র বস্ত্র নেই বা চীনের সঙ্গে যে সামরিক বিভিন্ন আলাপ আলোচনা আছে ওগুলো করতে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এবং চীন আপনারা জানেন যে সামরিক দিক দিয়ে বহু উন্নত, এবং আপনারা জানেন যে চীনা যুদ্ধ বিমান জে টেন সি অত্যন্ত উন্নত মানের, যারা সম্প্রতি ভারতের সঙ্গে যুদ্ধে সে ফ্রান্সের তৈরি ভারতের রাফেল বিমানকে প্রভাবিত করেছে, সে বিমান কেনার কথা রয়েছে। এবং ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান হলেও তিনি কিন্তু বিমান বাহিনী, নৌবাহিনী সহ সব বাহিনী সর্বাধিনায়ক। তো এই সমস্ত কথাবার্তা চীনের সঙ্গে হতেই পারে, এর বাইরে আমি কিছু দেখি না। কিন্তু এই ভারত বলতেছে যে ত্রিদেশীয় জোট করতেছে, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে ত্রিদেশীয় জোট হবে না।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এবং বিএনপির একজন নেতা হাবিবুন নবী খান সোহেলকে জামাত ইসলামের কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, আমি সঠিক বলছি, ক্ষমা চাইতে হবে। তবে খালেদা জিয়া তার নিজ দোষে ক্ষমা চাইতে হবে না, খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে বর্তমান বিএনপিকে। এই ভারতপন্থী, ভারতের ফাঁদে পড়া বিএনপিকে থামাতে পারছেন না এই জন্যে। কারণ বর্তমান বিএনপি যে ন্যারেটিভ নির্মাণ করছে, এর অর্থ খালেদা জিয়াকে নাকে খত দিতে হবে। সঠিক বলছি, মনোযোগ দিয়ে শোনো। বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল বলেছেন, রাজনীতি করতে চাইলে ক্ষমা চেয়ে মাথা নিচু করে করবেন, জামাত ইসলামীকে বলছেন। এখন দেখেন, জামাতকে ক্ষমা চাইতে হবে, এটা তো সেই জাফরুল্লাহ চৌধুরী আর আওয়ামী লীগের বয়ান আর বামপন্থীদের হাসানুল্লাহ ইনুদের বয়ান। যদিও জামাত ক্ষমা চেয়েছেন, হাজারবার ক্ষমা চাইলেও ওরা ক্ষমা করবে না। ক্ষমা চাইলে বলবে এবার এরা আত্মস্বীকৃত যুদ্ধ অপরাধী রাজাকার। ওটা হচ্ছে ওদের একটা ফাঁদ, আর ক্ষমা চাওয়ার কিছু নেই। বিএনপির আকিদা কখনো এটা না যে জামাতকে ক্ষমা চাইতে হবে, অতীতে কখনো বলেনি। খালেদা জিয়া, জিয়াউর রহমান কেউ বলেনি। যেমন জিয়াউর রহমান যখন জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, জিয়াউর রহমান তখন কি বলেছিল যে ক্ষমা চেয়ে তারপরে রাজনীতি করেন না, বৈধ করে দিয়েছে। স্বাধীন bangladesh, সবাই স্বাধীন, সবাই bangladesh, এটা পাকিস্তান বানানো সম্ভব না। এখন এই হাবিবুন নবী খান সোহেল কেন বলছেন জামাতকে ক্ষমা চাইতে হবে? এই সোহেল সম্পর্কে আগে একটা তথ্য দিই যারা জানেন না। এই সোহেল কিন্তু কাদিয়ানি, নামটা খুব সুন্দর, হাবিবুন নবী খান সোহেল, অর্থ হচ্ছে হাবিবুন নবী, নবীর হাবিব প্রিয়। সোহেল এটা একটা তারকা নক্ষত্র, এটার অর্থ, বা পথ প্রদর্শক যিনি পথ দেখায়, এটাও একটা অর্থ হয় সোহেল।
তো নবীর প্রিয় পথ প্রদর্শক বা নবীর প্রিয় তারকা, চমৎকার নাম, কিন্তু কোন নবীর? গোলাম আহমদ কাদিয়ানির নাকি? না, আমাদের নবী, মুসলমানদের নবী হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। এই পরিচয় তিনি ওইভাবে এক্সপোজ করেন না, অথবা বাংলাদেশের রাজনীতির বাস্তবতা যেহেতু কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করার একটা আইন দাবি আছে এবং হুজুররা এ বিষয়ে জিরো টলারেন্স, এই জন্যে এটা এক্সপোজ করে না। কিন্তু আসলে হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। আরো বড় বড় কাদিয়ানি পলিটিক্যাল লিডার আছে যাদের পরিচয় তেমন প্রকাশ হয় না, যেমন এই যে আর এফ এল এর প্রতিষ্ঠাতা ছিলেন আমজাদ কাদিয়ানি ছিলেন, এরকম অনেক বিখ্যাত বিখ্যাত লোক কাদিয়ানি আছে যাদের দৈনন্দিন জীবনে আপনি তাদের সাথে মিশলে বুঝতে পারবেন না যে সে কাদিয়ানি, কারণ তারা তো প্র্যাকটিসিং রিলিজিয়াস না, তারা জাস্ট ওই গোলাম মোহাম্মদ কাদিয়ানি অনুসারী বা তাকে নবী মানে বা খলিফা মানে বা ঈসা মানে যাই হোক বা মাহাদি মানে এই, কিন্তু সে নামাজ কালাম বা এগুলো তো এমনিতেই পড়ে না, আর পড়লেও প্রচলিত মসজিদেও পড়ে, এবং তারা হজ করতে তো মক্কা মদিনায় যায়, এই জন্য ধরতে ধরা যায় না। এই হাবিবুন নবী সোহেলকে আপনারা ধরতে পারবেন না, কিন্তু আসলে তিনি কাদিয়ানি। এটা কোনো মিডিয়ায় বা কোনো জায়গায় ওইভাবে আসেনি, বিশ্বস্ত সূত্রের খবর, তিনি কাদিয়ানি। দর্শক, হাবিবুন নবী খান সোহেলের বাবা একজন রাজাকার। এই রাজাকার পুত্র বলছে জামাতকে ক্ষমা চাইতে হবে। এখন আমি বলবো যে জামাতকে ক্ষমা চাইতে হবে এটা যদি আসলেই বলে থাকে, এটা বাটপারি কথা, আর সিরিয়াসলি যদি বলে থাকেন তাহলে তো আগে খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে। কারণ এই রাজাকার জামাতকে কেন জিয়াউর রহমান বাংলাদেশে রাজনীতি করার অনুমতি দিয়েছে? কেন খালেদা জিয়া এই রাজাকার জামাতকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছে? রাজাকার জামাতের রাজাকার নেতাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়ে মন্ত্রী বানিয়েছে? কেন বলেছে এরা স্বাধীনতা বিরোধী নয়, এরা যুদ্ধাপরাধী নয়, মিথ্যা মামলা দিয়েছে? খালেদা জিয়া বলেছে। এই কারণে আগে খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে, সবার আগে ক্ষমা চাইতে হবে জিয়াউর রহমানকে, কারণ জিয়াউর রহমান এই রাজাকারদের রাজনীতি করার সুযোগ দিয়েছেন, তিনি তো ক্ষমা চাওয়ার কোনো কন্ডিশন দেননি। জিয়াউর রহমান বোঝেন নাই, খালেদা জিয়া বোঝেন নাই, এখন হাবিবুন নবী সোহেলরা বুঝছেন। তাহলে এই ভুল করার জন্য খালেদা জিয়াকে আগে ক্ষমা চাইতে বলেন, যেহেতু খালেদা জিয়া জীবিত আছে। আর জিয়াউর রহমানের পক্ষ থেকে মরণোত্তর ক্ষমা চাইতে বলেন খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে। বুঝতে পারছেন? জামাতের সাথে দীর্ঘ পঁচিশ বছর জোট কেন ছিল? জামাতের সমর্থন নিয়ে কেন সরকার গঠন করেছিল? এই জন্য বিএনপি ক্ষমা চাইতে হবে, খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে। এবং সোহেল নিজে শিবিরের সাথে জামাতের সাথে যৌথ আন্দোলন করেছে, যৌথ ভোট করেছে, ঐক্যবদ্ধ আন্দোলন করেছে, এজন্য আগে সোহেলকে ক্ষমা চাইতে হবে, এই কাদিয়ানিকে ক্ষমা চাইতে হবে। কাদিয়ানি হওয়াটা এটা অন্যায়ের কিছু না, এটা আমি রাজনৈতিক অন্যায় না, এটা ধর্মীয় দৃষ্টিতে তাকে আমরা মুসলমান মনে করবো কি করবো না এটা আলাদা ডিবেট, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে একজন মানুষের অধিকার রয়েছে কাদিয়ানি মতবাদের অনুসারী হওয়া। এক্ষেত্রে আমরা বলবো না যে তাকে পাকিস্তান পাঠিয়ে দাও, না, আমি এর পক্ষে নই। কাদিয়ানিদের ওয়াজ মাহফিল আয়োজন করতে দিবে না, হুজুররা হুঙ্কার গর্জন দেয় না, আমি এর বিপক্ষে। কাদিয়ানিরা বাংলাদেশের নাগরিক হিসেবে থাকবে, সমস্যা নেই।
কিন্তু আমরা তাদেরকে মুসলমান মনে করবো না, that is আমাদের ব্যাপার। হাবিবুন নবী খান সোহেল মুসলমান না কাদিয়ানি, এটা আমাদের আলাদা ধর্মীয় বিষয়, পলিটিক্যাল বিষয়। কিন্তু পলিটিক্যাল বিষয় হচ্ছে তিনি নিজে জোটবদ্ধ আন্দোলন করেছেন, জামাত শিবিরের পক্ষে বলেছেন, কাঁধে কাঁধ মিলে চলেছেন। কেন এই রাজাকারদের সাথে চলেছেন যাদের ক্ষমা চাওয়া উচিত? আপনি আপনার প্রিয় যখন ছিল এক টেবিলে বসেছেন, খেয়েছেন, ঘুমিয়েছেন, একসাথে মিছিল করেছেন, তখন আপনি কেন ক্ষমা চাইতে বললেন না, এখন কেন বলেন? তা আপনি আগে কেন বলেননি, এই জন্য আপনাকে আগে ক্ষমা চাইতে হবে, নইলে আপনি জামাতকে ক্ষমা চাইতে বলার কোনো অধিকারই রাখেন না।
এদিকে গণমাধ্যমে হাসিনার অডিও সম্প্রচার সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন, ভবিষ্যতে বক্তব্য প্রকাশ করলে ব্যবস্থা। গণমাধ্যমে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার বিকেলে এক বিবৃতিতে একথা বলা হয়। ওই বিবৃতিতে বলা হয়, Bangladesh এর টেলিভিশন, সংবাদপত্র ও অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে। আরও বলা হয়, কিছু গণমাধ্যম বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এ ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমে কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। ওই বিবৃতিতে বলা হয়, আমাদের জাতির ইতিহাসে এই গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরির ঝুঁকি নিতে পারি না। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা জুলাই গণঅভ্যুত্থানের সময় শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীর গণহত্যার নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগের পরে Bangladesh থেকে পালিয়ে গিয়েছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন রয়েছেন। তদুপরি Bangladesh এর আইন অনুসারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ন্যায় বিচার, জবাবদিহিতা এবং গণতান্ত্রিক অখণ্ডতার উপর ভিত্তি করে Bangladesh কে ভবিষ্যতের দিকে পরিচালিত করার জন্য কাজ করছে উল্লেখ করে আরও বলা হয়, Bangladesh এর জনগণ প্রজন্মের পর প্রজন্ম প্রথমবারের মতো সত্যিকার অর্থে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিবৃতিতে সংবাদ মাধ্যমগুলোকে শেখ হাসিনার অডিও এবং তার বক্তৃতাগুলো, যা Bangladesh এ অস্থিতিশীলতা তৈরি এবং সহিংসতা উস্কে দেওয়ার উদ্দেশ্যে তৈরি, সেগুলো প্রচার করার ক্ষেত্রে সতর্কতা এবং দায়িত্বশীলতা অবলম্বন করারও আহ্বান জানানো হয়। বলা হয়, তার মন্তব্য, বক্তৃতা এবং তার যে কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার, পুনঃপ্রচার দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি তৈরি করে। এটি কেবল জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য কাজ করে। এক্ষেত্রে বিধিনিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম Bangladesh এর আইনের অধীনে আইনি জবাবদিহিতার আওতায় পড়বে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়।